দেখুন মাত্র দশ মিনিটে খুব সহজেই যদি এরকম বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা বানানো যায়, দেখুন জাস্ট জমে যাবে, একদম পুরো বিয়ের বাড়ির মতন দই কাতলাটা হয়েছে। আর জাস্ট সেন্ট বার হচ্ছে, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। দেখেছেন?
এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু চাই না।
হ্যাঁ, এক থালা ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে না। দেখেছেন কালারটা? দেখুন একদম সম্পূর্ণ ঘরোয়া মশলা, গুঁড়ো মশলা, কিন্তু কোনো কিছু ব্যবহার করা হয়নি। দেখে নিন, দেখেছেন কিভাবে এই রেসিপিটা বানিয়েছি? দেখতে হলে পুরো রেসিপিটা কিন্তু দেখতে হবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের আমি আমাদের পরিবারে বানাবো দই কাতলা। তার জন্য দেখুন এখানে আমরা যে কজন লোক, মানে ছজন লোক আছি বাড়িতে, সবাই কুটুম বাড়িতেই গিয়েছে। তার জন্য দেখুন ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাঁচ কেজি ওজনের কাতলা মাছ ছিল, তার থেকে কেটে আনা হয়েছে। নিয়ে এই ছ পিসে মাছেতে নুন আর লেবুর রস আধা ঘন্টা মিখিয়ে মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল। তারপরে হলুদটা দেওয়া হয়েছে ভাজার জন্যে। আর দেখুন কী কী মশলা নিয়ে নিয়েছি। এখন এখানে প্রথমে দেখাচ্ছি পেঁয়াজ পেস্ট শিলে বেটে নেওয়া হয়েছে। এখানে দেখুন আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, টমেটো শিলেতে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার দেখুন মাছটা ঝোলের মধ্যে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো, যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়, মশলাপাতি সব মাছের ভিতরে ঢুকে যায়। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছে। এবার ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখে নিন। আমরা একটু এরকম ঝোল ঝোল মতন রেখে দিয়েছি, আর একটু মানে রেস্টে রাখলে দেখবেন আরও বসে যাবে, আর কালারটা কতটা সুন্দর হয় দেখবেন।
তখন গাঢ় হয়ে যাবে, তখন আরো গাঢ় হয়ে যাবে হতে।
এবার এই সব শেষে কিন্তু এই দই কাতলার মধ্যে ধনিয়া পাতা দিচ্ছি। আপনারা থাকলে হাতের কাছে থাকলে দেবেন, না হলে না দেবেন। দেখুন এবার ধনিয়া পাতা দিয়ে এবার আমরা নামিয়ে নেব। একদম দেখুন কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা এই দই কাতলাটা আপনাদের দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। একবার হলেও কিন্তু আপনারা এরমভাবে দই কাতলাটা বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন কতটা সুন্দর হয়। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন আমি দই কাতলাটা একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন মাত্র দশ মিনিটে খুব সহজেই কিন্তু দই কাতলাটা বাড়ি যায় বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে? খুব সহজেই কিন্তু এরকম দশ মিনিটে আপনারা দই কাতলাটা বানিয়ে নেবেন। আর আজকের এই দই কাতলাটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
আপনাদের এই আমি রেস্টে রেখে দেবো, পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি যে দই কাতলাটা আরও কালারটা কত সুন্দর আসে। এদিকে এদিকে দেখুন দই কাতলাটা রেস্টে রাখতে রাখতে আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে মুড়া ডাল মুড়ো ডাল করবো। তার জন্য দেখুন মাথাটা, মাছের মাথাটাকে ভেজে নিখুন। ডাল আমাদের সিদ্ধ হয়ে গেছে। এটা আমাদের ঘরে ঘরোয়া মুগ কড়াই, সেটা ভেজে আমরা ডাল বানিয়ে নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখেছেন, এটা আমাদের চাষে যে চাষ করা হয় মুগ, সেই মুগ কড়াই দিয়ে আজকের আমাদের মুগের ডাল হবে, মুড়া ডাল, আর একটা সবজি হবে। আপনাদের তিনটে রেসিপি একসাথে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন কতটা ঝোল একদম গাঢ় হয়ে গিয়েছে, দেখেছেন? আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে, দেখুন দেখেছেন? সামনে পূজা আসছে, পূজার দিনকে আপনারা এরকম খুব সহজে ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া উপকরণ দিয়ে এরকম যদি দই কাতলাটা বানাতে পারেন, খাওয়া দাওয়াটা জাস্ট জমে যাবে। তার সাথে দেখুন আমি রান্না করেছি, দেখুন চিচিঙ্গা, আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে একটা মাখ, মানে একদম একটা চচ্চড়ি মতন করেছি। এতে কিন্তু আমি জল দিইনি, একদম জল না দিয়ে আমি তরকারিটা করেছি। আর তার সাথে করেছি মুড়ো ডাল। দেখছেন কাতলা মাছের মুড়ো দিয়ে, দেখুন কাতলা মাছের মুড়ো দিয়ে আমি আজকে মুড়ো ডালটা করেছি। এটা আমাদের ঘরোয়া মুখে মুগ কড়াই, সেই কড়াই আজকে ভেজে ভেঙে ডালটা করেছি। ডালটাও দেখুন কতটা ঘন করেছি। তাহলে আজকের এই তিনটে রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।